Hello everyone, welcome back to my channel Saptabahar. আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। আর আজকের ভিডিওটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি।
তুমি বলো না।
আমি খুলবো না, তুই আমার জন্য গিফট নিয়ে এসেছিস, তুই খোল। হি হি হি।
আর দেখা।
হ্যাঁ দেখাচ্ছি। এই যে এটা আমার ভাগ্নি আমার জন্য গিফট নিয়ে এসেছে। দেখা যাক এর ভেতরে কি আছে। এটা আমার কিসের গিফট বলে দে?
জন্মদিনে।
বার্থডে গিফট, তাই তো? আমার জন্মদিন কবে ছিল
মনে নাই।
মনে নাই?
দুর্গা পূজার সময় ছিল।
দুর্গাপূজার সময়। হ্যাঁ। আর এখন কি?
এটা কি এখন
হ্যাঁ, এখন কোন মাস চলছে?
ডিসেম্বর।
হ্যাঁ, আর আমার বার্থডে ছিল কোন মাসে?
অক্টোবর।
ঠিক আছে।
September, October, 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 অক্টোবরে ছিল।
কি এত প্যাকিং ট্যাকিং করে নিয়ে আসছিস? কে করে দিয়েছে সব?
নিজে করছি,
নিজে নাকি?
নিজে করছি।
নিজে। আর গিফটটা যেটা আছে সেটা
ওটাও নিজে করছি।
দেখে তো ভালোই লাগছে। পেছন থেকে, সামনে থেকে কি আছে? ওয়াও, কি সুন্দর! সত্যি এত সুন্দর লাগছে, আমার ফেভারিট। মনটা একদম ভরে গেল আমার। সত্যি তোকে যে কি বলবো আমি, এত এত সুন্দর, এক দারুণ, সেই হেব্বি, তুলনা হয় না। আচ্ছা, এটা কে এঁকেছে বলতো?
আমি।
সম্পূর্ণ? কি দেখে
আঁকাইছি।
আঁকিয়েছিস তো? কি দেখে? মোবাইল দেখে? সম্পূর্ণ একা? দারুণ হয়েছে, দারুণ, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। এইগুলো না আমি সব সময় আমার কাছে রাখবো, আমি সাথে করে নিয়ে চলে যাব। সত্যি এগুলোকে রেখে,
হ্যাঁ,
এইগুলোকে সব আমি নিয়ে সাথে করে চলে যাব। আমার যখন বিয়ে হবে আমি তখনও নিয়ে চলে যাব এগুলোকে।
নিয়ে যাবা, নাহলে আমি ছেলে মেয়ে সব ভাইঙ্গা ফুটে চুরমার করে দেবে।
<laughs> মামির ছেলে মেয়ে সব নষ্ট করে দেবে তাই নিয়ে যাব না, এগুলো আমাকে তুই দিয়েছিস, এগুলো আমাকে দিয়েছিস, ঠিক আছে, তা আমি তো নিয়ে যাবোই।
হ্যাঁ।
আহা কি সুন্দর, সত্যি এত সুন্দর ছবিটা দেওয়ার জন্য সুমিকে অনেক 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 ধন্যবাদ, thank you so much. এই যে এটা হলো আমাদের আর্টিস্ট, ঠিক আছে, আমার ভাগ্নি। হ্যাঁ তুই কিছু বল।
আমার মাসির মানে আমার যে ভিডিও করছে তার জন্মদিন ছিল হলো একদম পুজোর সময়, মানে অক্টোবরে ছিল। তো আমার বাড়ি মানে প্রায় অনেকটাই দূরে এখান থেকে, আমার বাড়ি সেই রায়গঞ্জে আর মাসির বাড়ি হলো পাকুয়াতে।
হুম হুম হুম
তো সেজন্য আমার এখন ফাইনাল পরীক্ষা শেষ, সেজন্য আমি এখন ঘুরতে আসছি, তাই মাসির গিফটটা আমি নিয়ে আসছি। কেমন হয়েছে কমেন্টে জানিও।
হ্যাঁ খুব সত্যি আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর এটা যে আমাকে দিয়েছে তার জন্য আমি এটা সবাইকে দেখাচ্ছি না, ও যে এত সুন্দর এঁকেছে তাই আমি এটা সবাইকে দেখাচ্ছি যে তোমরা দেখে বলো। আর এই যে আমার ভাগ্নি ক্লাস 5-এ পড়ে, আর ও কিন্তু সত্যি খুব ভালো এঁকেছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে প্লিজ একটা কমেন্ট করে দিও। আর সুমির সাথে সাথে কিন্তু আমার আরও অনেকগুলো ভাগ্নে ভাগ্নি আছে, ওরাও কিন্তু আমাকে এরকমই অনেক সুন্দর সুন্দর গিফট দিয়েছে। আর সেগুলোর মধ্যে আমি কিছু কিছুটা শেয়ার করছি তোমাদের সাথে। এই যে এটা একটা ছিল মহাদেব, এটাও কিন্তু আমার খুব মানে খুব প্রিয়, কারণ আমাদের বাড়ির যে মহাদেব আছে এই যে এইটা, এটার মতোই আঁকতে চেয়েছিল ছোট তো বাচ্চা। আমার ছোট ছোট কিউট কিউট ভাগ্নিরা এঁকেছে, যাই হোক অনেকটা কিন্তু এসেছে আমার বাড়ির মহাদেবের মতো, তাই আমার কাছে এই ছবিটা খুবই স্পেশাল। আর এইটা সুমি আমাকে দিয়েছিল লাস্ট ইয়ার বার্থডেতে, এটা আমাকে সুমি দিয়েছিল, তাই আমি এগুলোকে এখানে রেখে দিয়েছি।
ওটাও সুমি দিয়েছিল।
আর এটাকে আমি আপাতত এইখানে রাখলাম, পরে দেখা যাক আমি কোথায় রাখি। আর এই যে এইটা আমার বাড়ির মহাদেব, আর এটা আমি আমার দিদি আছি। আর ওইখানে ওপরে কিন্তু আরও আছে, সবকটাই মহাদেব আমাকে সব ভাগ্নে ভাগ্নিরা দিয়েছে গিফট। সবাই জানে যে আমি একটু মহাদেবকে বেশি ভালোবাসি, তাই আমাকে দিয়েছে। আমি ওগুলো একটু দূরে আছে তাই দেখাতে পারছি না, যাই হোক যতটা পারছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলোই আছে, তার মধ্যে সবথেকে আমার এটা ফেভারিট ছিল এটা।
আর এই দিক থেকে দাও
আর এখন তো আমার এটা, কারণ এটাতে মহাদেব আর পার্বতী একসাথে আছে, তাই এটা আমার খুবই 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 প্রিয়।
মাসি।
আর এই যে ও উঠে গিয়েছে দেখানোর জন্য, ও বলছে আরও যে বাদ পড়ে গেল ওইগুলোকে দেখাও মাসি। ঠিক আছে আমি দেখাচ্ছি। এই যে এইগুলো সব কিন্তু আমাকে সব ভাগ্নে ভাগ্নিরা নিজের হাতে এঁকে সব গিফট করেছে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।